আর এবারে আমরা আসি শঙ্কর আঢ্যর খবরে। শঙ্কর আঢ্য সংস্থা আঢ্য ফরেক্স, তার নাম আপনারা জানেন। এবারে এই আঢ্য ফরেক্সের বিরুদ্ধে ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট অর্থাৎ ফেমা এই তে মামলা করলো এবারে ইডি। সূত্র খবর যেটা আমরা জানতে পারছি, নগদের সংস্থার ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার সাতশো কোটি টাকা। আর কি কি জানা যাচ্ছে, কি কি বলা হচ্ছে ইডির তরফ থেকে, যেহেতু ফেমা অ্যাক্ট এবারে মামলা দায়ের হলো, সিজার ডিটেলস তুলে ধরবেন। সিজার।
দেখো, শঙ্কর আঢ্য তাদের একাধিক ফরেন এক্সচেঞ্জ বা বিদেশি মুদ্রা কেনা বেচার সংস্থা রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে Adhya foreign exchange private limited, Marquis স্ট্রিটে তার অফিস। এই সংস্থার যে অ্যাকাউন্ট, সেই সংস্থার অ্যাকাউন্টে দেখা যাচ্ছে সাম্প্রতিক সময় গত দু তিন বছরে দু হাজার সাতশো কোটি টাকা নগদে জমা পড়েছে এবং এই দু হাজার সাতশো কোটি টাকা সেটা কিন্তু বৈদেশিক মুদ্রায় কনভার্ট করা হয়েছে, সেটা ডলার বা ইউরোর মতো বৈদেশিক মুদ্রায় কনভার্ট করা হয়েছে। এবং এই টাকার উৎস কি, এই টাকার উৎস সম্পর্কে কোনোভাবে মুখ খোলেননি শঙ্কর আঢ্য। এই সংস্থার দুজন ডিরেক্টর, খাতায় কলমে ডিরেক্টর হচ্ছেন মলয় আঢ্য, তার ভাই, এবং তার আশি বছরের মা শিবানী আঢ্য। কিন্তু ইডির সামনে সেই সংস্থার কর্মচারীরা যে বয়ান দিয়েছেন তাতে স্পষ্ট যে এই সংস্থা চালান শঙ্কর আঢ্য নিজেই। তাহলে এই সাতাশশো কোটি টাকার উৎস কি, সেটা যেমন নেই, তার পাশাপাশি ফেমার যে আইন, সেই আইন ভেঙে এই যে বৈদেশিক মুদ্রার যে কোনো কনভার্ট করলে সেক্ষেত্রে পাসপোর্টের ডিটেল রাখতে হয়, অর্থাৎ যাকে দেওয়া হচ্ছে তার পাসপোর্টের ডিটেল বা যে কোনো ভ্রমণকারী তার ভ্রমণ সেই ভ্রমণকারীর ডিটেল রাখতে হয়। সেই সংক্রান্ত কোনো তথ্য কিন্তু দিতে পারেনি এই Adhya foreign exchange private limited. এবং সেখান থেকেই কোথাও ইডি আধিকারিকরা স্পষ্ট মনে করছেন এবং তাদের হাতে তথ্য প্রমাণ, পারিপার্শ্বিক তথ্য প্রমাণ রয়েছে, এই গোটা টাকাটাই রেশন কেলেঙ্কারির টাকা, রেশন দুর্নীতির টাকা, এবং সেই টাকা কনভার্ট করা হয়েছে বিদেশি মুদ্রা এবং বিদেশে পাচার করা হয়েছে।
আচ্ছা বেশ, একটু শুনে নি সিজার, এই শঙ্কর আঢ্য তিনি নিজে কি বলছেন শোনাবো।
ভুল এটা, কারণ উনি আমার কাছে ইয়ে, ওনার মেয়ে আমাকে কোনোদিন চেনে না। প্রিয় বাবু যদি এত আমাদের খুব সম্পর্ক থাকতো, মিউনিসিপ্যালিটিতে টিকিট দিল না কেন?
টাকা দিতে বলেছিল? টাকার লেনদেন হয়েছে?
কোনোদিন একশো টাকা উনি আমার দেয়নি।
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive।
News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়। Local to global at eleven দেখুন সকাল এগারোটায়। দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।